এত গরম পড়তেছে, গরমের কথা আর কি বলবো, কিন্তু এই গরমে দিয়েও গ্যাস থাকে না। পাঙ্গাস মাছের তরকারিতে নুন, তেল, ঝাল, মশলা সব কিন্তু একবারে পারফেক্ট হয়েছে। তরকারিটা দেখতে সেরকম হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে পাঙ্গাস মাছ ভাজা নিলাম, এই পাঙ্গাস মাছটা রান্না করবো কিন্তু সিম আর আলু দিয়ে। আর এই দেখেন তেলটা কিন্তু আমি দিয়ে দিতেছি, পাঙ্গাস মাছের তেলটা। এই তেল দিয়ে কিন্তু রান্না করবো। মাছের থেকেও বের হয়েছে, আবার এমনি তো আমি একটু তেল বেশি দিয়ে দিছি। এখন এই মাছের তেলটা দিয়ে কিন্তু মানে মাছ ভাজার তেলটা দিয়ে তরকারিটা রান্না বসিয়ে দিব। এখন কিন্তু এখান থেকে আমি এই যে জিরা বাটা আর একটু আদা রসুন বাটা এগুলো দিয়ে দিব, দিয়ে কিন্তু তেলের সাথে ভাজা ভাজা করে নিব। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে গিয়ে। এখন একটু পানি দিয়ে অন্যান্য মশলা দিয়ে দিব। এখানে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, সাথে কিন্তু একটু ধনিয়ার গুঁড়ো দিছি। এই যে ধনিয়ার গুঁড়াটা কিন্তু অল্পই দিছি, কারণ ধনিয়ার গুঁড়ার গন্ধটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না, সেজন্য আমি অল্প পরিমাণে দিই। আর এত গরম পড়তেছে, গরমের কথা আর কি বলবো, কিন্তু এই গরমে দিয়েও গ্যাস থাকে না। এরকম কিন্তু আমি কখনোই দেখি না, মানে শীতের সময় যাই তো গরমে এরকম গ্যাস থাকে না, এরকম দেখি না। এই বছরই মানে প্রথম দেখতেছি যে গরমে গ্যাসে এত ডিস্টার্ব করে। সকালবেলা থাকে না, সন্ধ্যার পরেও কিন্তু থাকে না। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আমার সিম আর আলু। এই সিমটা কিন্তু আরো দুই দিন আগে আনছি, ফ্রিজে ছিল আর কি, রান্না করি না, আজকে রান্না করতেছি। সাথে কিন্তু অল্প পরিমাণ পানিও দিয়েছি সিমটা ভালোভাবে কষানোর জন্য, তা না হলে কিন্তু সিমটা ভালোভাবে কষানো হইব না, সেজন্য একটু পানি দিয়ে দিছি। এখন ভালোভাবে সিমটা কষুক। এখন কিন্তু ডাকনাটা সরিয়ে দিছি, এখন আর আমি ডাকনাটা দেবো না। এখন আস্তে আস্তে ভালো করে কষুক, ডাকনাটা কিন্তু এখন আর আমি দেই না। তরকারি কষানোর জন্য যে পানিটা আমি দিছিলাম ওটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটা উপরে ভাসে গেছে, তার মানে তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে এই যে। আর তরকারি কষানোর সময় চুলার জালটা কিন্তু মিডিয়াম রাখবেন, তরকারিটা যেন ভালোভাবে কষানো হয়। তরকারি ভালোভাবে কষানো হলে কিন্তু রান্নাটাও খুবই মজার হয়, মানে তরকারি রান্নাটা আর কি। চুলার আঁচটা তখন মিডিয়াম রাখলে ভালো হয়। আমার তরকারি বলক আইসা পড়ছে, কিন্তু মাছ আমি এখন দিব না, মাছটা কিন্তু আমি আরেকটু পরে দিব, এই ঝোলটা আরেকটু কমলে তারপরে কিন্তু আমি মাছটা দিব। এখন ঝোল কিছুটা কমেছে, এখন কিন্তু চাইলে মাছটা দেওয়া যায়, তার জন্য আমি মাছটা দিয়ে দিব এখন। এই যে এখানে কিন্তু পাঁচ পিস মাছ, এই দিয়ে দিলাম মাছটা। এখন একটু লাড়াচাড়া দিয়া এই এবার আমার তরকারিটা আস্তে আস্তে হোক, তাই না? আমার সিমের তরকারির অবস্থা দেখি, এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে গিয়ে, যে ঝোল কিন্তু অনেকটা কমে গেছে, আর যেটুকু ঝোল আছে এইটুকু কিন্তু আমি রাখবো, সেজন্য এখন চুলাটা বন্ধ করে দিমু। রান্নাটা কিন্তু সুন্দরই হয়েছে পাঙ্গাস মাছের।
আর লাগতাম না বেশি লাল আবার বাইনা যাবো গিয়া। আর এই দিক দিয়ে কিন্তু আমি চিচিঙ্গা আর আলু নিরামিষ বসাইছি। এটা জল কিন্তু আমি অনেকটা শুকনা করবো, মানে একবারে শুকনো শুকনো এটা রান্না করবো। আর এই যে এই চুলাটা বন্ধ করে দিব এখন। পাঙ্গাস মাছের তরকারিতে নুন, তেল, ঝাল, মশলা সব কিন্তু একবারে পারফেক্ট হয়েছে। তরকারিটা দেখতে সেরকম হয়েছে। এই যে আমার তরকারির ফাইনাল কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।